আমার প্রাণপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর অশেষ রহমতে। তো ভালো থাকেন এবং আমিও ভালো থাকি, এটাই প্রত্যাশা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমিও চাই আমার সকল বন্ধুরা, সহপাঠীরা সবাই ভালো থাকুক, এটাই প্রত্যাশা। আজকে কিছু কথা বলতে চাচ্ছি চট্টগ্রাম চট্টগ্রাম বন্দরের আমরা টেইলার শ্রমিক, গাড়ি চালক, যাই বলেন বলতে পারেন। গত চার দিন গত চার দিন যাবৎ চার পাঁচ দিন বন্দরের হুট করে সাতান্ন টাকার গেট পাস দুইশো তিরিশ টাকা করে ফেলছে বন্দর কর্তৃপক্ষ। বন্দরের কিছু কর্মকর্তা যারা দায়িত্ববান ছিলেন তারা। এই বিষয়ের উপরে আমরা এত টাকা দিয়ে গেট পাস, যেখানে বন্দরের গেটের পাশের বাবদ পঞ্চাশ টাকা, সরকারি ব্যাট হিসাবে ষাট টাকা পঞ্চাশ পয়সা, এতে করে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা গেট পাসের মূল্য নির্ধারণ করা আগের থেকে ছিল এবং আমরা এভাবে দিয়ে আসছি। তো হুট করে ডিগলার দিল দুইশো তিরিশ টাকা রাত বারোটার পর থেকে। তো বিগত চার দিন বিভিন্ন ঝামেলার কারণে কথাগুলো বলতে পারি নাই, আসতে পারি নাই। তো আমাদের বন্দরে আমরা প্রবেশ করি নাই, এত টাকা গেট পাস দিয়ে ঢুকতে পারতেছি না। মালিক পক্ষরা বলছে যে এত টাকা তো হয় না।
তো আজকে পরিসরে বন্দর চেয়ারম্যান, বন্দর কর্মকর্তা যারা আছেন তারা একটি সমঝোতার মধ্যে বসে একটা ডিক্লার দিয়েছে, যে বলছে যে পূর্বের যে নিয়মে ছিল এখনও সেই নিয়মে হবে, আপনারা সেই নিয়মে প্রবেশ করতে পারেন। তো আমরা বলতে চাইতেছি যে বন্দর সরকারি কাজ কাজ কাম, আমাদের চট্টগ্রাম সৌদিয়া ফোর্ট, যেটা সৌদিয়া একটা ইয়ার মাধ্যমে চলতেছে সৌদি আরবের চুক্তিতে, ওইখানে আমাদের থেকে বন্দরের পাস লাগে না। আমরা চাচ্ছি যে আমাদের দেশের সরকারিভাবে সরকারি বন্দরের গেট পাসটা ফ্রি করে দেওয়া হোক, তাহলে কোনো বাধাগ্রস্ত থাকবে না। সরকারি অন্য আদার্স যেগুলো নিয়ম শৃঙ্খলা যেভাবে চলতেছে সেভাবে চলুক, গেট পাসটা উন্মুক্ত করে দেওয়া হোক। এখন বন্দর চেয়ারম্যান বলতেছে যে না, এখন আগের যেভাবে ছিল সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা পূর্বের নিয়মে থাকুক, আপনারা শুরু করে দেন কার্যক্রম। তো এখন এই মনে হচ্ছে লাঞ্চের পর পরে এই কথাটা আসছে। তো এখন এখনও পুরোপুরি ডিক্লেয়ার হয় নাই যে বন্দরে ঢুকবে কি না গাড়িগুলো। পরিসরে এখনও ফাইনালি মালিক পক্ষর লোকেরা মনে করেন না, যারা আমরা শ্রমিক আছি গাড়ির ডিপার্টমেন্টের, এদেরকে এখনো এরকম পুরোপুরি কোনো নির্দেশনা দেয় নাই। তো নির্দেশনা আমাদের মালিক পক্ষ আছে, আমাদের ইউনিয়ন পক্ষের ইউনিয়নের আমাদের বড় ভাইরা আছে, সিনিয়র কর্মকর্তারা আছে এবং আমাদের নেতারা আছে। আমাদেরকে ডিক্লার দিলে আমরা আগের মতো করে আবারও বন্দরে প্রবেশ করতে পারবো। হাকে দিয়ে একটা কথা বলতে কি, আমার এই যে হুট করে একটা নির্দেশনা দিয়ে লাইল সাতান্ন টাকার গেট পাস দুশো তিরিশ টাকা, হাকে দিয়ে সরকারের লস, আমাদের দেশের ক্ষতি হইল। কি হইল? হুট করে কোনো কোনো সিদ্ধান্ত দেওয়া যায়, সিদ্ধান্ত পৌঁছানো যায়? এগুলো যারা বন্দরের কর্মকর্তা আছেন তারা অবশ্যই এগুলো বিবেচনা করে যে কোনো মতামত করবেন এবং দিবেন। হুট করে তো কোনো কিছু হয় না।
তো কি কর কি বলবো আর, শুধু শুধু আমাদের দেশে অর্থনৈতিক লস হয়েছে। আমরা যারা নিরীহ মানুষ, এই প্রভাবটা আমাদের উপরে পড়বে। যেমন বন্দরের মালামাল বন্দরে জমাট হয়ে গেছে, বিগত চার পাঁচ দিনের মাল বন্দরের ডেলিভারি বন্ধ হয়ে গেছিল। তো এই ক্ষতিপূরণটা কে দিবে? এগুলো কোনো ভাবনা চিন্তা করছে বলেন? যাই হোক, সে আমি ছোট মানুষ, আমি ওদিকে যেতে চাই না। তো যারা এগুলো নিয়ে ভাবতেছেন তারা ভাবনা চিন্তা করে দেশকে সুন্দর চালাওয়ার মতো সেই লক্ষ্যে সেইভাবে দিক নির্দেশনাগুলো দিবেন, যেভাবে আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যেতে পারে, আমাদের দেশ যেন আরও ডেভেলপ হতে পারে, সেই লক্ষ্যে চিন্তা চেতনা করে, চিন্তা ভাবনা করে সেইভাবে চালাবেন। সুন্দর দেশ চলবে সুন্দরভাবে, তাহলে আমাদের দেশ আরও এগিয়ে যাবে। আর কি বলবো, এটাই আজকের শেষ কথা। দেখা হবে অন্য আরও কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।